সুপ্রিয় দর্শক, প্রিয় ভিউয়ার্স, indirect ফাংশনের নতুন একটি ভিডিওতে স্বাগতম। Tushir &Tech YouTube চ্যানেলের পক্ষ থেকে নতুন একটি ভিডিওতে স্বাগতম। আজকের ভিডিওটা ইন্টারেস্ট হতে চলেছে, তাই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করবেন। তাহলে চলুন শুরু। আচ্ছা, গত পর্বতে আমি বলেছিলাম প্রথমে বেসিক শুরু করছিলাম, আজকে তৃতীয় পর্ব। বেসিকে আমরা ইন্ডেক্সের কি জানছিলাম, আজকে তৃতীয় পর্ব। এখানে আমি একটা কুইজ দিয়েছিলাম, বলছিলাম যে এরপরে মানগুলো কেন আসলো না। সত্যি বলতে এরপরে মানগুলো কখনোই আসবে না, কারণ যেহেতু একটা সেলকে নিয়েই কাজ করা হয়েছে, বাকি সেলগুলোর জন্য কাজ করা হয় না, তাই কুইজের কোনো মূল্য নেই। আপনারা যারা প্রশ্নটির সঠিক উত্তর দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, এবং যারা চেষ্টা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তাহলে চলুন আজকে একটা এই indirect ফাংশনে আমরা এখনো কয়েকটি সেল বা ওয়ার্কশিটে এখনো যাইনি বা শিটে যাইনি। আমরা আজকে দেখবো হচ্ছে SUM প্লাস হচ্ছে অ্যাভারেজ, মিন, MAX, ঠিক আছে? এই রাশিগুলো আমাকে দেখার আজকে নিয়ে টিউটোরিয়াল বিস্তারিত থাকবে। তাহলে আমরা কি করি, এখানে যে প্রোগ্রাম, এখানে আমরা কি করবো, সাপোজ মনে করেন আমরা এখন এই মুহূর্তে এই প্রোগ্রামটা চাচ্ছি, তাহলে এটা কপি করে এখানে নিলাম। এই জায়গায় আমরা কি সামকে কল করব, প্রথমে SUM দেবো, এরপরে যেহেতু আমরা SUM লিখব নিয়ে নিব, এই মানটা যে প্রোগ্রাম 3-তে যেটা আছে সেই মানগুলো আমরা এখানে যোগ করব। তাহলে আমরা কি করবো, indirect এ নিয়ে আসি। নিয়ে আসার যে সেল রেফারেন্স টেক্সট আছে, এখানে আমরা কি করব, এই নাম্বারটাকে কল করব। কল করে যদি আমি ইন্টার দিই, সরি ব্র্যাকেটের একটা সমস্যা আছে, ব্র্যাকেট দিয়েছি তাহলে মানটা আসে নাই, তাই না? মানটা আমাদের আসে নাই। তাহলে কেন আসে নাই সেটা আগে আমাদের জানতে হবে। এখানে আমাদের দেওয়া আছে মানটা, মানটা সাধারণত আসার কথা অথবা আসে নাই।
তাহলে আমাদের এখানে মানটা আসে নাই। না আসার আরেকটা কারণ হতে পারে, যেহেতু এই যে মানটাকে আমরা আরেকটা কাজ করে দিই, হাইপেন লাগাই, সরি আন্ডারস্কোর লাগাই, এখানে আসি আমরা একটু সুবিধা করব। আর একটা যা আমাদের দেখতে হবে আমাদেরকে, ওকে মানটা আমাদের কেন আসে নাই। তাহলে আমরা যেটা মান এখানে নির্ণয় করতে চাই, সাপোজ আমরা এখানে কি করলাম, প্রোগ্রাম 3-র মানটা নির্ণয় করলাম, এটাকে সেল রেফারেন্স নাম্বার কি রেফারেন্স অর্থাৎ রেঞ্জ তৈরি আকারে তৈরি করতে হবে। যদি রেঞ্জ আকারে আমরা তৈরি করি তাহলে মানটা দেখাবে। আচ্ছা তাহলে কিবোর্ডটা, সরি কিবোর্ডটা একটু সমস্যা করছে ছেলে। তাহলে আমরা যদি প্রোগ্রাম 3, তাহলে এই মানটাকে আমরা এই যে এখানে যে এখন নেম বক্স, এই নেম বক্সে এখানে আসি আমরা কি পি হাইপেন 3 দেব। যদি আমরা দেই তাহলে মানটা, এখন আমরা যদি আমরা এখানে সামটাকে প্রথমে SUM এবং indirect কে যদি কল করে এই মানটা যদি ক্লিক করে দেই অর্থাৎ I3, তাহলে ব্র্যাকেট তাহলে আমাদের মানটা চলে আসছে। তাহলে দেখুন এই যে প্রোগ্রাম 3 যত টোটাল করলে যা আসে 320 943 চলে আসছে। ওকে, এখন এই মানটা থেকে আমরা যদি আরো কিছু মান বাইর করতে পারি, এটাকে কি করলাম SUM। এখন আমরা অ্যাভারেজ বার করি, অ্যাভারেজ বার করি, আমরা সবগুলো যদি বাড়ি করতে চাই, average, max, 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 min, just এইগুলো আমরা আজকে মতো বাড়ি করব। তাহলে আমরা সেম কাজ করব, প্রথমে অ্যাভারেজকে কল করি, এরপরে indirect আমরা এখানে কল করব। কল করার পরে নেম বক্স যেটা আছে, যার শুধু এই নেম বক্সকে যদি আমরা কল করে দিই, তা সরি ব্র্যাকেট একটা কম হয়ে গেছে, চলে আসছে। আবার যদি সেম কাজটাই করি, প্রথমে হচ্ছে MAX, MAX দিলাম, দেওয়ার পরে indirect কে কল করি, কিবোর্ড থেকে যদি F4 চাপি, F5 চাপি, কিবোর্ড থেকে যদি F5 চাপি, তাহলে ওই নেম বক্সটা আমাদের আসবে। আসার পরে এটা যদি আমরা সিলেক্ট করে দেই, সিলেক্ট করে ওকে করি, তা আচ্ছা সিলেক্ট হয়নি, হ্যাঁ সিলেক্ট হয়েছে, ওকে করে দেয়, তাহলে চলে আসতে হবে। সাথে সাথে কিন্তু এই যে মানটা, কিন্তু এই মানটাও কিন্তু সিলেক্ট হয়ে যাচ্ছে। আমি ব্র্যাকেট একটা ক্লোজ দেই, ওকে। কি হয়েছে কেন হলো না কেন? আচ্ছা একটা ম্যাক্স, এই সংখ্যাটা টোটাল সংখ্যা। এরপর আছে indirect কে কল করে নিয়ে আসি, আমরা এই রাশিটাকে ধরে নিই, তাহলে দেখেন সর্বোচ্চ কোনটা চলে আসছে, এই যেটা সর্বোচ্চ হচ্ছে এই যে এইটা চলে আসছে। এরপরে আমরা এটাকে কপি জাস্ট রেখে লিখে কি করবো এখানে আমরা, ও সরি এভাবে করলে হচ্ছে না, হবে না, হবে একটু কারণ আছে। দেখুন এই মানটাও এখানে চলে আসছে, তাহলে আমাদের এখানে এই মানটা এখানে 400 সিলেক্ট করে দেওয়া দিয়ে দিই, এটা আছে 30, তাহলে চলে আসছে মিন। সর্বনিম্ন হচ্ছে এই প্রোগ্রামের মধ্যে সর্বনিম্ন হচ্ছে, ও এই যেখানে আমরা চেঞ্জ করি নাই, সর্বনিম্ন হচ্ছে এটা। তাহলে ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর ভিডিওটা শেষ করার আগে আপনাদের কাছে রিকোয়েস্ট, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন। তাহলে দেখা যাচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।